স্যাডিস্ট মানসিকতার প্রকাশ। আমি বলবো যে গান্ধীর একটা ডায়ালগ আছে যে ঘৃণা কারো কেউ যেন তার হৃদয়ে পোষণ না করে, কারণ ঘৃণা আসলে ঘৃণাকে উৎপাদন করে। ঘৃণা হলো অ্যাসিড। এইটা যখন কোনো মানুষ তার হৃদয়ে ধারণ করে, সে অন্যের কি ক্ষতি করলো তার চেয়ে বড় হলো তার হৃদয়টা বিনষ্ট হয়ে গেল। কারণ অ্যাসিড তার হৃদয়টা পুড়িয়ে দেয়, তার সমস্ত মানবিক গুণাবলীকে ধ্বংস করে দেয়। সেই জন্য আমি সাংবাদিক কমিউনিটির যারা পরস্পরের বিরুদ্ধে বন্দুক তাক করে ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে বলি যে ভাই, আপনি যখন কারো দিকে তীর তাক করছেন, গুলি তাক করছেন, মাথায় রাখবেন আপনার দিকেও আরেকজন বন্দুক তাক করে বসে আছে। কাজেই এইসব ভালো সুলভ কাণ্ড কারখানা বন্ধ করেন। নিজেদের বিরুদ্ধে গীবত প্রচার করে নিজেদেরকে কর্দমাক্ত করা, বিষাক্ত করা, হাস্যকর করা, সমাজের কাছে খেলো করে দেওয়া, এগুলো ঠিক না। প্রেস ক্লাবের সদস্য আমরা এবার অনেক ভাইকে সদস্য পদ দিয়েছি, প্রায় মোটামুটি 300-র কাছাকাছি হয়ে গেছে। তো আগের যে 40-42 জন, 300-র কাছাকাছি। আমি আমার সাংবাদিক বন্ধুদের আশ্বস্ত করতে চাই যে দখলদাররা এই প্রেস ক্লাবে 600 সাংবাদিক, যাদের মধ্যে 200 কোনো সাংবাদিকই না, এই সেলুনের মালিক, লন্ড্রির মালিক, জুতা পালিশ করা, এই সমস্ত বাড়ির দারোয়ান, কাজের লোক, ড্রাইভার, এদেরকে মেম্বার বানানো হয়েছিল। এত অন্যায় তারা করেছে। এই সমস্তগুলোকে আমরা অবশ্যই, আমি আবারও বলি, আওয়ামী লীগ কেউ করতেই পারে, কেউ বিএনপি করতেই পারে, কেউ জামাত করতে পারে, জাতীয় পার্টি করতে পারে, এটা ব্যক্তিগত বিশ্বাসের ব্যাপার, এইখানে আমাদের হাত নাই, আমরা কিছু বলতে চাই না। কিন্তু কর্মজীবী সাংবাদিককে বাদ দিয়ে যারা অসাংবাদিকদেরকে প্রেস ক্লাবের মেম্বার বানিয়েছে তাদেরকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনবো আমরা। এবং কর্মজীবী সাংবাদিক, সেই প্রিন্ট মিডিয়ার হন এবং ইলেকট্রনিক মিডিয়ার হন, যেখানেই হন না কেন, তার অধিকার আছে প্রেস ক্লাবের সদস্য হওয়ার। আমরা গ্যারান্টি দিচ্ছি, যদি আমরা থাকি ইনশাল্লাহ প্রত্যেকটি সাংবাদিক, কর্মজীবী সাংবাদিক, যাদের মোটামুটি সংবাদপত্র জগতে অভিজ্ঞতা আছে, তাদেরকে এই ক্লাবের মেম্বার আমরা বানাবোই। তবে মাথায় রাখতে হবে, একসঙ্গে হড়বড় করে খেলে খাওয়াটা গিলতে পারবেন না, খাওয়াও যাবে না, পেটে গিয়ে বদহজম হবে, গ্যাস তৈরি করবে। এটা প্রসেস মোতাবেক খেতে হয়। আমরা অবশ্যই প্রসেস মোতাবেক আমাদের সাংবাদিক বন্ধুদেরকে অবশ্যই জাতীয় প্রেস ক্লাবের সদস্যপদ দেব, দেব, দেব।
কেউ যেন বঞ্চিত মনে না করেন। যাই হোক ভাই, অনেক কথা বললাম, ভালো থাকবেন। আর একটা কথা বলি যে রবির আলো পৌঁছে গেছে দেশ হতে দেশ দেশান্তরে, আমাদের জাতীয় কবির কবিতা, যে রবির আলো পৌঁছে গেছে দেশ হতে দেশ দেশান্তরে, সে কর শুধু পৌঁছলো না মা গরিব দুঃখীর ছোট্ট ঘরে। সব জায়গায় সংস্কারের হাত দিয়েছে গভর্নমেন্ট, কিন্তু সংবাদপত্র গণমাধ্যমের জগৎ তাদের হাত পড়ে নাই। গণমাধ্যম জগৎকে সংস্কার করুক। বড় ক্রাইসিস যেটা, 53 বছর হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ পর্যন্ত কোনো গণমাধ্যম নীতিমালা প্রণয়ন করা হয় নাই। সাংবাদিক গণমাধ্যম নীতিমালা ছাড়াই একটা দেশ গণমাধ্যম চলতেছে, এটা হতে পারে কোনো সভ্য দেশে? একটা নীতিমালা তো থাকতে হবে যে কি প্রক্রিয়ায়, কি বেসিসে, কোন ভাষায় কিভাবে তারা তাদের উপস্থাপন করবে, এইটা সুস্পষ্ট নীতিমালা দরকার। একই সঙ্গে বাংলাদেশের আরেকটা আজীব ঘটনা আছে যে 53 বছর স্বাধীন বাংলাদেশের কোন